So hello guys, welcome. I hope you are all fine. So আজকে আমরা শিখবো have has এর পরে noun ব্যবহার করতে। Have has এর পরে যদি noun ব্যবহার করি তাহলে কি হয়, কর্তার কিছু আছে বা নেই বোঝাতে have has এর পরে যেটা আছে, কর্তার যেই আছে, মানে যে জিনিসটা আছে সেই নাউনটা কিন্তু বসে যায় নাকি। তাহলে দেখো যে কর্তার কিছু আছে বা নেই বোঝাতে have has এর পরে noun বসবে, মানে সেই নাউনটা বসবে কর্তার যেটা আছে। যদি বন্ধু আছে তাহলে ফ্রেন্ডস, বন্ধু আছে, তারপরে একটা দুটা যেটাই থাকুক না কেন, যটাই থাকুক না কেন, টাকা আছে মানি, জমি আছে ল্যান্ড, কলম আছে পেন, নাকি। তাহলে দেখো স্ট্রাকচারটা কি, কর্তার আছে মানে কি, কর্তার আছে মানে কি সাবজেক্টের আছে, তাহলে সাবজেক্ট কে কর্তা। তাহলে এখানে দেখো যে সাবজেক্ট প্লাস have কিংবা has, have কিংবা has যে কোনো একটা বসবে, এটা সাবজেক্টের উপরে নির্ভর করে। তারপরে যেটা আছে নাউনটা, সেই নাউনটা বসে যাবে। এবার আমরা কিছু বাক্য নেব, সেই বাক্যগুলোকে কি করবো, বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করবো। এবার দেখো যে ফিউ, ফিউ মানে হচ্ছে কি, ফিউ কিছু বোঝাতে, যেমন কিছু, few, a few, few, a few, a few মানে কি, দেখো যে ফিউ এটা নেগেটিভ অর্থে বসে, এ ফিউ সামান্যতম কিছু, অল্প বোঝাতে এ ফিউ বসে, আর ফিউ শুধুমাত্র নেগেটিভে। এদের পরে যে নাউনগুলো বসে সেগুলো কাউন্টেবল নাউন হয়। তারপরে নো কি, নো এটা কাউন্টেবল আনকাউন্টেবল উভয় ক্ষেত্রেই নো বসে নেগেটিভ অর্থে। তাহলে দেখো যে ফিউ এবং নো একই কিন্তু। তারপরে দেখো এ ফিউ সামান্য, স্বল্প, অল্প কিছু বোঝাতে এ ফিউ বসে। তারপরে লিটিল, লিটিল কি, LITTLE, little uncountable noun. Little এর পরে যে নাউনটা বসবে সেটা আনকাউন্টেবল নাউন হবে। আনকাউন্টেবল নাউন এ লিটিল অল্প সামান্য কিছু বোঝাতে এ লিটিল বসে। তারপরে কি, তারপরে নো, এটাও কিন্তু নো একই বসবে, যে নো আর লিটিল একই বলতে গেলে, সো টু সে বলতে গেলে নাকি। তারপরে দেখো তাহলে এই লিটিল সামান্য অল্প কিছু বোঝাতে। তারপরে দেখো যে hardly any, hardly any, hardly any countable uncountable উভয় ক্ষেত্রে হার্ডলি এনি নেগেটিভ এর কাজ করে। Hardly any, HARDLY, any জানো, এরপরে যে নাউনটা বসবে সেটা কাউন্টেবলও হতে পারে আনকাউন্টেবলও হতে পারে। একবারে নেগেটিভ বলতে গেলে নাই, যেটা নো এর কাজ করে নাকি ফিউ এর কাজ করে, লিটিল এর কাজ করে বলতে গেলে, হ্যাঁ নাকি? তাহলে এ ফিউ বা এ লিটিল, সামান্য, তুচ্ছ, অল্প। A few countable noun, a little uncountable noun এরপরে বসবে, মানে এরপরে যে নাউনগুলো বসে। তারপরে নো তো হলো, এটাই মনে রাখ। এবার হচ্ছে many countable, much uncountable noun এর ক্ষেত্রে বসে। তাহলে মোর কাউন্টেবল আনকাউন্টেবল উভয় ক্ষেত্রে বসে। তারপরে মোস্ট কাউন্টেবল আনকাউন্টেবল উভয় ক্ষেত্রেই বসে, সাম কাউন্টেবল আনকাউন্টেবল উভয় ক্ষেত্রেই বসে নাকি? তাহলে দেখো এবার কিছু বাক্য নিই, যেমন আমার বন্ধু আছে। দেখো বাক্যটা যে আমার বন্ধু আছে, তাহলে দেখো যে কর্তার কিছু আছে, কর্তাটা এখানে কি? কর্তা হচ্ছে I, I এর ক্ষেত্রে have বসে অলওয়েজ, তাহলে have, I have, আমার আছে, কি আছে? বন্ধু আছে, তাহলে ফ্রেন্ডস, ফ্রেন্ডস করতে হবে FRIENDS। তাহলে দেখো যে I have friends, আমার বন্ধু আছে নাকি? তাহলে যদি বলি যে আমার কিছু বন্ধু আছে, তাহলে কি করব? আমার কিছু বন্ধু আছে, তাহলে এই বাক্যটা আমি কি করে করব? কর্তার আছে, কার কর্তাটাকে এখানে আই, এবং কর্তার আছে বোঝাতে have বসিয়েছি। দেখো যে I have হয়ে গেল। তারপরে বন্ধু ফ্রেন্ডস, কিন্তু একটা জিনিস আছে এখানে, যেটা হচ্ছে যে এই নাউনটাকে ফের এটা মডিফাই করছে, তখন এটা কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে, অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। তখন নাউন চ্যাপ্টারে যখন আমরা নাউন চ্যাপ্টার শিখবো তখন এগুলা দেখবো, প্র্যাকটিস করবো। তাহলে এখানে কিছু এর অর্থ কি? কিছু এর ইংরেজি অর্থ হচ্ছে সাম। সাম এটা তখন অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে, এটা তখন অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে। সামটা অ্যাডজেক্টিভের কাজ করবে। সাম এর পরে কি বসে? কাউন্টেবল আনকাউন্টেবল উভয় ক্ষেত্রে বসে। তাহলে দেখো যে I have some friends, some friends, আমার কিছু বন্ধু আছে। I have some friends, আমার কিছু বন্ধু আছে। আর এখানে দেখো যে সাম এর পরে যখন কাউন্টেবল নাউন ইউজ হবে তখন সেই নাউনগুলো কিন্তু সবসময় প্লুরালই হয়। আর যদি আনকাউন্টেবল হয়, আনকাউন্টেবল নাউন সবসময় কিন্তু সিঙ্গুলার, এটা মনে রেখো। একের যখন অধিক চলে যাবে কাউন্টেবল নাউন, তখন যতগুলোই নাউন বসুক কাউন্টেবল নাউনগুলো, সেগুলো কিন্তু প্লুরাল হয়। আর আনকাউন্টেবল নাউন অলওয়েজ কিন্তু সিঙ্গুলার হয়। আর কাউন্টেবল নাউন যখন একজনকে বোঝাবে তখনই সিঙ্গুলার, আর বাদ বাকি সব প্লুরাল। যেমন দেখো যে আমার একটি কলম আছে, একটি কলম আছে, আমার দিয়ে দেখছি না, তার দিয়ে দেখি যে তার একজন বন্ধু আছে, তাহলে কি হি বা she has a friend, তার একজন বন্ধু আছে, তার একটি কলম আছে। দেখো যে তার একটি কলম আছে, কার আছে? কর্তাটা এখানে কে? সাবজেক্টটা কে? সাবজেক্ট হচ্ছে হি বা সি। হি বা সি। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে কি বসে? has বসে, কারণ আমরা have has had এর ব্যবহার দেখেছি সাবজেক্টের ক্ষেত্রে, তাহলে has থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টে বসে নাকি? ইয়েস, তাহলে এখানে has বসবে, তাহলে he has, তার আছে, কারণ এখানে noun বসাচ্ছি, কারণ বলেছি কর্তার আছে। দেখো যে কর্তার আছে কি আছে? একটি কলম, তাহলে he has তার আছে একটি কলম। এ এখানে যে আর্টিকেলটা আছে সেটা কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করছে, কারণ এর পরে noun বসছে। তাহলে একটি কলম, এ পেন, এ পেন। দেখো he has a pen, তার একটি কলম আছে। তারপরে দেখো যে তাদের অনেক জমি আছে, তাদের অনেক জমি আছে। দেখো যে তাদের অনেক জমি আছে, অনেক জমি, অনেক জমি। দেখো যে অনেক জমি মানে কি? অনেক জমি, জমি land, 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 land মানে জমি, কিন্তু এখানে লিখে দিই ল্যান্ড মানে জমি, LAND। কিন্তু এখানে দেখো যে অনেক জমি কি গোনা যায় নাকি এভাবে একটা দুটা করে চিহ্নিত করে করে? না, সেটা পরিমাপ করে আমরা সেটা ই করে বুঝি নাকি, সেটা পরিমাপ করে বুঝি। তাহলে দেখো যে ল্যান্ড মানে হচ্ছে জমি, তাহলে অনেক এখানে তাহলে মাচ ইউজ করতে হবে, মাচ, মাচ ইউজ করতে হবে, মাচ ল্যান্ড, অনেক জমি আছে। তাহলে দেখো কাদের আছে, এখানে কাদের আছে বলেছি তাদের, তাহলে এখানে দে হচ্ছে সাবজেক্ট, দে যদি সাবজেক্ট হয় তাহলে প্লুরাল হয়ে গেল একের অধিক, তাহলে ডেফিনেটলি have হবে, যে they have, তাদের আছে। এবার কি আছে? জমি, ল্যান্ড। ল্যান্ডকে ফের মডিফাই কে করেছে? মাচ, অনেক, তাহলে মাচটা এখানে অ্যাডজেক্টিভের কাজ করেছে আর ল্যান্ড এখানে noun নাকি? তাহলে much, MUCH, much land, LAND, much land. দেখো যে they have much land, তাদের অনেক জমি আছে। ইয়েস, তারপরে আই দিয়ে দেখলাম, he she দিয়ে দেখলাম, দে দিয়ে দেখলাম, উই দিয়ে দেখো, উই দিয়ে, উই দিয়ে যে উই দিয়ে কি বলবো আর, যে এখানে ইউজ করি হার্ডলি এনি, হার্ডলি এনি, আমাদের টাকা নেই বললেই চলে, আমাদের টাকা নেই বললেই চলে। এই বাক্যটা আমরা কি করে গঠন করব? তারপরে নো দিয়ে ব্যবহার করি যে তোমাদের কোনো সমস্যাই নেই, তোমাদের কোনো সমস্যা নেই। চলো বাক্যটা লিখি, তোমাদের কোনো সমস্যা নেই। তাহলে এই বাক্যটা কিভাবে গঠন করব? এই বাক্যটা দেখো, তোমাদের নেই, কর্তা কারা? তোমরা কর্তা এখানে, তাহলে ইউ হচ্ছে এখানে সাবজেক্ট। তোমরা বা তোমাদের বা আপনাদের বা তোমাদের, যেটা you, you always তো প্লুরাল সাবজেক্ট জানো, অলওয়েজ have. তাহলে যদি have has use করতে হয় ইউ এর পর, তাহলে have বসে। You have, এবার নেগেটিভটা করতে হবে, নো প্রবলেমস, তাহলে নো অ্যাডজেক্টিভটা বসে গেল, তারপরে নাউন, প্রবলেম সমস্যা, PROBLEMS, PROBLEMS, problems. You have no problems, তোমাদের বা আপনাদের কোনো সমস্যা নেই, নাকি? এবার যদি বলি যে লিটিল আর এ লিটিলের ব্যবহারটা, যে একটি বাক্য নিই, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে গ্লাসে জল নেই বললেই চলে। তাহলে কি করে করবে? তাহলে গ্লাসে জল নেই বললেই চলে। There is hardly any water in the glass, গ্লাসে জল নেই, there is no water in the glass, অথবা there is little water in the glass, আর গ্লাসে সামান্য বা অল্প জল আছে, there is a little water in the glass, নাকি? সো এই হচ্ছে have has এর ব্যবহার, কর্তার কিছু আছে বা নেই বোঝাতে। সাবজেক্ট প্লাস have has এর পরে নাউনটা বসবে, নাকি? এবার আমরা নেগেটিভও গঠন করতে শিখলাম, অ্যাফার্মেটিভও গঠন করতে শিখলাম, নাকি? নেগেটিভ কি করে গঠন করবে? কর্তার কিছু আছে বা নেই, কাউন্টেবলের ক্ষেত্রে এরপরে কিছু আছে, এ ফিউ প্লাস নাউন। কিছু নেই নেগেটিভ অর্থে নো বা ফিউ প্লাস নাউন। তারপরে আনকাউন্টেবলে কর্তার কিছু নেই, নো প্লাস নাউন বা লিটিল প্লাস নাউন। অল্প সামান্য কিছু আছে, এ লিটিল প্লাস নাউন। আর বলতে গেলে নেই বোঝাতে হার্ডলি এনি, কাউন্টেবল আনকাউন্টেবল উভয় ক্ষেত্রে বসে নাকি? সো এই হচ্ছে have has এর ব্যবহার। So if you like the video, so please like, comment, share and subscribe to the channel, and please select all notification to get more videos. If the videos are helpful, please share the videos to your other friends. Okay, so thanks for watching. See you again in other videos.